আজ আসিফদের পরিবারের সবাই মিলে একসাথে ওর মামার বাড়িতে বেড়াতে যাচ্ছে। সবাই বলতে আসিফ, তার আব্বু এবং আম্মু। আসিফ ওর আব্বু আম্মুর একমাত্র সন্তান। প্রায় 2 ঘন্টা পর আসিফেরা ওর মামার বাড়িতে এসে পৌঁছায়। পৌঁছানোর পর আসিফ তার মামা মামির সাথে টুকটাক কথা বলে। তার নির্দিষ্ট রুমে এসে ফ্রেশ হয়ে বিশ্রাম নেয়। ক্লান্ত থাকার কারণে কিছুক্ষণের মধ্যে আসিফ ঘুমিয়ে পড়ে, কিন্তু হঠাৎ তার উপরে এসে ভারী কোনো কিছু অনুভব করে। কি সেটা বুঝতে চোখ খুলে সে তাকিয়ে দেখে ওর মামাতো বোন নেহা। কিন্তু সে একটু অবাক হলো না, কারণ ও জানে যে ওর মামাতো বোন কত বড় ফাজিল। কিন্তু বিরক্ত বোধ থেকে সে নেহাকে বলল,
ওই ফাজিল, তুই আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছিস কেন?
নেহাকে উদ্দেশ্য করে।
চুপ করো তো, আমি আমার হবু বরকে জড়িয়ে ধরে শুয়ে আছি, তাতে তোর কি?
নেহা আসিফ সমবয়সী, ওরা সব সময় একে অপরের সাথে এভাবেই কথা বলে।
বর? কে তোর বর?
এই বেশি বকবক করিস না তো, আমাকে একটু আরামে ঘুমাতে দে।
পাগলামি করিস না তো, দরজা খোলা আছে, হঠাৎ কেউ এসে পড়বে, তারপর কি না কি ভাববে।
যে যাই ভাবার ভাবুক, তাতে আমার কিছু আসে যায় না।
তুই কি কোনো দিন ভালো হবি না?
আমি আবার কবে খারাপ ছিলাম?
তুই এক্ষুনি এখান থেকে চলে যাবি, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
একটু রেগে গিয়ে আসিফ কথাটি বলল।
ঠিক আছে বাবু, রাগ করতে হবে না, আমি যাচ্ছি, তবে একটা কিস দাও তারপর।
শোয়া থেকে উঠে খুলে বসে।
কি? আমি কেন তোকে কিস দিতে যাব? আমি ওসব পারবো না, তোকে তো একদমই না।
ঠিক আছে, তোকে পারতে হবে না, আমিই দিচ্ছি।
বলেই চার ঠোঁট এক করে দেয় নেহা। প্রায় 3 মিনিট পর নেহা আসিফকে ছেড়েই এক দৌড়ে সোজা রুম থেকে চলে আসে। এদিকে আসিফ নেহার এমন কাণ্ড দেখে হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতন অবস্থা। এভাবে সারা দিন ওদের টুকটাক ঝগড়াঝাটির মধ্যে কেটে যায়। রাতে আসিফ ঘুমানোর উদ্দেশ্যে ওর রুমে আসে, কিন্তু দরজা লক করার ঠিক আগের মুহূর্তেই কোথা থেকে যেন নেহা হুট করে ওর রুমে ঢুকে পড়ে। আসিফ ব্যাপারটা বোঝার জন্য নেহাকে বলে।
কিরে, তুই এখন আমার রুমে কেন এসেছিস? কিছু বলার থাকলে তাড়াতাড়ি বল, আমি এখন ঘুমাবো।
কিছু না, এমনি, তুই শুয়ে পড়।
এমনি এমনি কেন তুই আমার রুমে এসেছিস? যা, নিজের রুমে যা, গিয়ে শুয়ে পড়, আমার খুব ঘুম পাচ্ছে।
না মানে।
কি মানে মানে করছিস? হেয়ালি না করে খুলে বল।
আমি আজ তোর সাথে ঘুমাবো।
তুই কেন আমার সাথে ঘুমাবি? হেয়ালি না করে এখান থেকে যাবি।
আমি মোটেও হেয়ালি করছি না, আমি সিরিয়াস।
নিহা, কেন পাগলামো করছিস? তুই কি বুঝতে পারছিস তুই কি বলছিস?
আমি কিছু শুনতে চাই না, আমি আজ তোর সাথে ঘুমাবো, ব্যাস। চল এখন একসাথে ঘুমাবো।
বলেই নেহা আসিফকে ধাক্কা দিয়ে বিছানার ওপর ফেলে দেয় এবং নিজেও আসিফকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে।
আসিফ বেশ বুঝতে পারছে এর সাথে কথা বলে কোনো লাভ নেই। আসিফ শেষবারের মতো বলে।
দেখ, এভাবে থাকলে কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না তখন।
আসিফকে থামিয়ে দিয়ে নেহা বলে ওঠে।
তোকে কে বলেছে নিজেকে কন্ট্রোল করতে?
বলেই নেহা আসিফকে কিস করতে শুরু করে। কিছুক্ষণ পর আসিফ নেহার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে।
তুই কি পাগল? কেন সবসময় এমন করিস? দ্বিতীয়বার এমন করলে আমি কিন্তু এই বাড়ি থেকে চলে যাব।
ঠিক আছে, তোরে বাড়ি থেকে যেতে হবে না। আর আমি কেন এমন করছি সেটা আগামীকাল বুঝতে পারবি।
মানে?
কিছু না, তুই শুয়ে পড় প্লিজ। আর এমন হবে না। আমি চুপচাপ তোর বুকে মাথা দিয়ে শুয়ে পড়বো, প্রমিস।
এটাই লাস্ট চান্স।
বলেই আসিফ বিছানায় শুয়ে পড়ে। নেহা খুশি হয়ে আসিফকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। সকালবেলা আসিফ ঘুম থেকে উঠে দেখে নেহা রুমে নেই। সে ভাবে নেহা হয়তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ওই রুমে চলে গেছে, তাই সে এই নিয়ে অযথা না ভেবে ফ্রেশ হতে চলে যায়। কিছুক্ষণ পর সে ফ্রেশ হয়ে আসে এবং তার আম্মুর দিয়ে যাওয়া হালকা নাস্তা সেরে রুমে বসে রেস্ট নেয়। প্রায় ঘন্টাখানেক এভাবে চলার পর ওর আম্মু আবার তার রুমে আসেন। এসে ওর হাতে একটা পাঞ্জাবি ধরিয়ে দিয়ে বলেন এটা পরে নিচে আসতে। আসিফ একটু অবাক হয়ে তার মাকে জিজ্ঞেস করে।
আম্মু, হঠাৎ পাঞ্জাবি কেন পরবো? কোথাও কি যেতে হবে?
না, তোকে বিয়ে করতে হবে।
কি যে বলো না আম্মু, এসব বিষয়ে কেউ মজা করে?
আমি কেন মজা করতে যাব?
তার মানে তুমি সিরিয়াস?
হ্যাঁ, অবশ্যই।
কি? তোমরা আমাকে না জানিয়ে আমার লাইফের এত বড় সিদ্ধান্ত নিতে পারো না।
একদম ন্যাকামি করবি না, তাড়াতাড়ি এটা পরে নিচে আয়।
বলেই তিনি চলে গেলেন। আসিফ কোনো উপায় না পেয়ে পাঞ্জাবি পরে নিচে আসে। এসে নেহাকে কনের সাজে দেখে অবাকের চরম পর্যায়ে। এসব হচ্ছেটা কি তার সাথে? আসিফ ওর আব্বুকে বলতে যাবে, অমনি তার আব্বু বলে ওঠেন।
আমরা তোর কোনো কথা শুনতে চাই না।
আসিফ তার আব্বু আম্মুর এমন ব্যবহারে খুব কষ্ট পায়। ওরা কেন তার সাথে এমন করছেন? অনেক ভাবাভাবির পর আসিফ কোনো উপায় না পেয়ে নেহাকে বিয়ে করে ওদের বাড়িতে নিয়ে আসে। আসার পর আসিফ ফ্রেশ হয়ে ছাদের এক কোণে দাঁড়িয়ে ওর আব্বু আম্মুর তার সাথে এমন আচরণ করার কারণ জানার চেষ্টা করছে, কিন্তু সে কোনো কারণই খুঁজে পাচ্ছে না। এমন সময় তার আম্মু ছাদে আসেন এবং তাকে বলেন,
এখনও রুমে যাসনি?
আসিফকে উদ্দেশ্য করে।
কেন?
কেন মানে? আজ তোর বাসর রাত।
বাসর রাত? যার বিয়ের ব্যাপারে কোনো মতামত দেওয়ার অধিকার নেই তার আবার বাসর রাত?
তুই কি বলতে চাইছিস এই বিয়েতে তোর মত ছিল না?
না মানে ঠিক তা নয়, কিন্তু তাই বলে তোমরা হুট করে আমাকে না জানিয়ে এভাবে আমার বিয়ে দিয়ে দিবে?
হুট করেই, তাই না? একথা সেদিন রাতে নিহাকে নিয়ে একসাথে ঘুমানোর আগে তোর ভাবা উচিত ছিল।
বলেই তিনি সেখান থেকে চলে যান। আর এদিকে আসিফের কাছে সবটা এখন জলের মতন পরিষ্কার যে কেন ওর আব্বু আম্মু হঠাৎ এভাবে ওর বিয়ে দিলেন। তাই সে নিচে এসে বাসর ঘরে ঢুকে নিহাকে উদ্দেশ্য করে বলে।
তুই সবটা জানতি তাই না?
হঠাৎ আসিফ রুমে এভাবে কথা বলায় নিহা একটু অবাক হয়, তারপর স্বাভাবিক হয়ে বলে।
মানে আমি আবার কি জানবো?
দেখ, আমার সাথে একদম ন্যাকামি করবি না তুই। গতকাল ইচ্ছে করে আমার সাথে শুয়েছিলি যাতে সবাই ওইটা ভেবে তোর আর আমার বিয়ে দিয়ে দেন।
হ্যাঁ, তুই যা ভাবছিস ঠিক তাই, কারণ আমি তোকে ভালোবাসি আর আমি জানি তুইও আমাকে ভালোবাসিস।
তাই বলে এভাবে একটা অপবাদ আমার কাঁধে চাপিয়ে?
শোন, অপবাদ তুই একা পাসনি, আমিও পেয়েছি। আর এছাড়া কোনো পথ আমার কাছে খোলা ছিল না। যা হবার হয়েছে, এবার ওসব বাদ দিয়ে বিছানায় এসে শুয়ে পড়, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সবটা মেনে নিব, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বল? তুই যা বলবি আমি তাই মানতে রাজি।
তেমন কিছু না, আমার সাথে তুমি করে কথা বলতে হবে।
শুধু কি আমি একাই বলবো?
না মানে আমি বলতে চাচ্ছিলাম আজ থেকে আমরা একে অপরকে তুমি করে বলবো।
ঠিক আছে, আমি রাজি।
অতঃপর আসিফ গিয়ে বিছানায় শুয়ে পড়ল। নিহা ও আসিফের মাথায় হাত বুলিয়ে ওর কপালে কিস করল। তারপর নিহা আসিফকে উদ্দেশ্য করে বলে।
আজকে না ঘুমালে কি হয় না?
কেন?
না মানে আজ তো আমাদের বাসর রাত, তুমি কি আমাকে আদর করবে না?
ওসব আমি পারবো না, এখন অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো।
ঠিক আছে, তোমাকে পারতে হবে না।
বলেই চার ঠোঁট এক করে দেয়। নিহা কিছুক্ষণ পর নিহা আসিফকে ছেড়ে দেয় এবং বলে।
কি কেমন লেগেছে মিষ্টি?
জঘন্য।
কি আমার দেওয়া মিষ্টি তোমার কাছে জঘন্য মনে হয়?
বলেই নিহা আসিফের একদম কাছে চলে আসে। নিহা আসিফের কাছে চলে আসায় আসিফ নিহাকে বলে।
নিহা, পাগলামো করিস না, দেখ।
নিহা আসিফকে থামিয়ে দিয়ে বলে।
কিসের পাগলামো? আমি এখন তোমার বউ, তো এখন এটা আমার অধিকার, আমি আমার অধিকার আজ আদায় করেই ছাড়বো।
বলেই নিহা আসিফকে পাগলের মতন সারা শরীরে কিস করতে শুরু করে। আসিফ আজ নিহার পাগলামিতে সাড়া না দিয়ে পারল না। ওরা দুজন আজ একসাথে হারিয়ে যায় ভালোবাসার অতল সাগরে।